আমাদের একজন সাবেক ধর্ম প্রতিমন্ত্রী বলেছিলেন যে উনি একটি বিশেষ দলের কথা বলেছিলেন যে উনি সেই দলের প্রোডাক্ট। আমরা আজকে জানাতে বাধ্য হচ্ছি যে মোহাম্মদ সাহেদ, ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী, এরপরে আমাদের এমপি পাপুল, এই পাপিয়া, এই সমস্ত লোকজনগুলো কোন দলের প্রোডাক্ট, কারা এদেরকে উৎপাদন করেছে, কারা এদেরকে বানিয়েছে, এদেরকে পুঁজি করে কারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, সেই বিষয়টি আজকে এই পুরো জাতি জানতে চায়। যে বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন, সারা পৃথিবীতে যার সুনাম সুখ্যাতি রয়েছে, তার সম্পর্কে যারা এদেরকে লেলিয়ে দিয়েছে, যারা এদের মাধ্যমে কোটি কোটি টাকা রোজগার করেছে, যারা এই সমস্ত মানুষকে পুঁজি করে সারা পৃথিবীতে বাংলাদেশকে যারা হেয় প্রতিপন্ন করেছে, আজকে এদের পেছনে যারা আছে তাদের কি অবস্থা হবে, এই চিন্তা চেতনা নিয়েই তারা কিন্তু এই সমস্ত কাজগুলো করেছিল। অথচ আমরা বিগত দিনে লক্ষ্য করতে পারি, আমরা যদি বিগত দিনে এই সমস্ত মানুষদের যদি আমরা আচার আচরণ যদি লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই এই রিজেন্ট হাসপাতালের মালিক মোহাম্মদ সাহেদ, তিনি মিডিয়ার সামনে উপস্থিত হয়ে তখন কত লম্বা লম্বা বক্তব্য দিয়েছিল, মানুষের জন্য করণীয় কি, দেশের প্রকৃত বন্ধু কারা, দেশকে কারা ক্ষতির দিকে নিয়ে যায়, দেশের কারা ধ্বংসের দিকে নিয়ে যায়, রাজনীতির মধ্যে কারা অস্থিতিশীলতা তৈরি করে, দেশকে কারা মানুষকে, দেশের মানুষকে কারা জিম্মি করে, দেশের মানুষের মান সম্পদ, ধন সম্পদ, মান সম্মান কারা লুণ্ঠন করে, এই বিষয়গুলো নিয়ে তারা কত চটকদার চটকদার কথা সেই দিন মিডিয়ার সামনে সাহেদ বলেছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক, আজকে এই জাতি জানতে পারলো সাহেদের প্রকৃত অবস্থা, যে সাহেদ এতদিন ধরে মিডিয়ার সামনে এত বড় বড় চটকদার কথা, মূল্যবান কথা বলেছে, সেই সাহেদই আজকে সরকারের বিভিন্ন মহলের আশ্রয় প্রশ্রয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, স্বাস্থ্য খাতকে গ্রেফতার করেছে, স্বাস্থ্য খাতকে জিম্মি করেছে। আজকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নাজুক অবস্থার মধ্যে পড়েছে। আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে একটা হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হয়েছে। বাংলাদেশ বিশ্বের দরবারে যে সুনাম বাংলাদেশের ছিল, সেই সুনাম থেকে বাংলাদেশ আজকে অনেক দূরে গেছে। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে আজকে পরিচিতি লাভ করেছে। যাদের কারণে বাংলাদেশের এই অবস্থা, সেই সমস্ত মানুষের ভবিষ্যতে কি হবে আমরা সে বিষয়টি অত্যন্ত গভীরভাবে বাংলাদেশের মানুষেরা লক্ষ্য করবে। প্রিয় ভাইয়েরা, আমরা আরো এই কথা সঙ্গে আরো কিছু কথা আমরা যোগ করতে চাই যে পাপিয়া নামক একজন মহিলা যখন তিনি গ্রেপ্তার হয়েছিলেন তখন তার পক্ষে কত মানুষ নিন্দা করেছিল, দুর্নাম করেছিল। কিন্তু এই পাপিয়ার জন্ম কিভাবে হলো, এই পাপিয়া কিভাবে অল্প দিনের মধ্যে এইরকম একজন গডফাদার মহিলা হিসাবে সে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, কারা তাদেরকে আশ্রয় দিয়েছিল, কিন্তু সে বিষয়টি আমরা কিন্তু আর জানতে পারিনি। একটি সময়ে আমরা শুনেছিলাম বাংলাদেশের কিছু কিছু রাজনীতিবিদ তারা বলেছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা তার কাছে উদাত্ত আহ্বান জানাবো, শুধুমাত্র সাহেদ বা ডাক্তার সাবরিনা নয়, যারা এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এত দূর পর্যন্ত যারা নিয়ে এসেছে, যাদের কারণে পুরো পৃথিবীতে বাংলাদেশের মান সম্মান লুণ্ঠিত হয়েছে, বাংলাদেশকে বিশ্বের দরবারে ছোট করা হয়েছে, তারা যে সমস্ত দলেরই হোক তাদেরকে খুঁজে বের করা হোক, আইনের আওতায় নিয়ে আসুক, তারা কোন দলের প্রোডাক্ট এটা অবশ্যই জাতির কাছে প্রকাশ করে দেওয়া হোক, যাতে করে ভবিষ্যতে এই বাংলাদেশে আর কোন রাজনীতিবিদ আর কোন ভিআইপি ব্যক্তিবর্গ এই ক্লান্তিকালে, এই মহামারী দুর্দশার মধ্যে এইগুলোকে জিম্মি করে বাংলাদেশকে যেন সারা পৃথিবীর দরবারে হেয় প্রতিপন্ন না করতে পারে, বাংলাদেশের সাধারণ মানুষকে যেন তারা জিম্মি করে টাকা পয়সা আয় রোজগার করতে না পারে, এ বিষয়টি লক্ষ্য করার জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি, আমরা 1971 সালের লুণ্ঠন আমরা দেখতে পাইনি, আমরা সেই সময়ে জন্ম নেইনি, কিন্তু আজকে আমরা সেই সময়ের কিছু কথা জানতে পাই যে সেই সময়ে কিছু কিছু মানুষ এই দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশের ধন সম্পদ লুণ্ঠন করেছিল। সেই সময়ে পাকিস্তানের রাজাকারদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছিল তাদেরকে আমরা ধিক্কার নিন্দা যেমন জানাই, তেমনি ভাবে আজকে বাংলাদেশের বুকে জন্মগ্রহণ করে বাংলাদেশের রাষ্ট্রে যারা বসবাস করে, বাংলাদেশকে যারা সারা পৃথিবীর সামনে যারা ছোট করেছে, বাংলাদেশের মানুষকে যারা জিম্মি করেছে, বাংলাদেশের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, কৃষি খাত, বাংলাদেশের অর্থনীতি, শিল্প সব কিছুকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে যারা উপস্থিত করেছে, তাদের ব্যাপারে আমরা এতটুকুই বলতে চাই, এরা 1971 সালের রাজাকারের চাইতে এরা কোনো অংশেই কম নয়। ওরা ছিল সেই সময়ে পাকিস্তানকে তারা সাহায্য সহযোগিতা করেছিল, আর আজকের দিনের এই সমস্ত মানুষেরা বিশেষ কিছু ব্যক্তির সঙ্গে করে নিয়ে তারা তাদের ধন সম্পদকে তারা পাহাড় সমপরিমাণ ধন সম্পদে রূপান্তরিত করেছে। পাশাপাশি তারা পুরো পৃথিবীতে একটি মেসেজ ছড়িয়ে দিয়েছে যে বাংলাদেশে চোরের খনি রয়েছে। আমার একটি কথা আজকে বিশেষভাবে মনে পড়ে গেল। আমাদের বাংলাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ তিনি সেই দিন বলেছিলেন যে সবাই পেয়েছে সোনার খনি, কিন্তু আমি পেয়েছি চোরের খনি। আমরা তার এই কথার মর্মার্থ এখন আমরা খুব ভালোভাবে বুঝতে পাই যে এই বাংলাদেশে কত রকমের চোর আছে। 1971 সালে যারা চুরি করেছে, ডাকাতি করেছে, মা বোনের ইজ্জত যারা লুণ্ঠন করেছে, দেশের সাধারণ মানুষের ধন সম্পদ যারা লুণ্ঠন করেছে, তারা এই যে চোর যে সেই সময়ে ছিল, সেই চোরের খনি আর আজকের চোরের খনি, এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়? সেই দিন তাদেরকে তারা প্রশ্রয় দিয়েছিল, আর আজকের খনি থেকে যে সমস্ত বড় বড় চোরদের যারা আমরা লক্ষ্য করছি, তাদেরকে কারা আশ্রয় প্রশ্রয় দেয়? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে এরা কোনো দলের নয়, এরা কোনো রাষ্ট্রের সুনাগরিক হতে পারে না, এরা কোনো দেশের ভালো মানুষ হতে পারে না। এদেরকে অবশ্যই আপনি এদের পরিচয়, এদের পেছনে কারা আছে, এদেরকে কারা ব্যবহার করেছে, এদেরকে হাতে নিয়ে কারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, এদের মাধ্যমে কারা আজকে বিলাসবহুল জীবন যাপন করছে, এদের কারণে বাংলাদেশের মানুষের উপরে এত দুঃখ কষ্ট নেমে এসেছে যা বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আপনার দক্ষতা সততার মাধ্যমে এই জিনিসগুলো পুরো জাতির কাছে আপনি স্পষ্ট করে বলে দেবেন, যাতে করে এই বাংলাদেশে আর নতুন কোন সাহেদের আর নতুন কোন সাবরিনার যেন জন্ম না হয়। বাংলাদেশ যেন বিশ্বের দরবারে একটি সুখী সমৃদ্ধশালী আদর্শ জাতি হিসাবে, একটি গর্বিত জাতি হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত লাভ করতে পারে, সেই ব্যবস্থা আপনি অবশ্যই করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার জীবনী লক্ষ্য করলে দেখতে পাই আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের আগে আপনি ঘুম থেকে ওঠেন, ফজরের সালাত আদায় করেন, এরপরে কোরআন তেলাওয়াত করেন। আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন, আল্লাহ পাক আপনাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আপনি জানেন সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীর সঙ্গী হও, সাথী হও।
আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বাংলাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আমরা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি একজন বিশ্বাসী মহিলা, ইমানদার মহিলা, আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি একজন মুমিন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, আপনি আপনার হৃদয়ে ঈমান রয়েছে, আপনি অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করেন। আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো এই আয়াতে কারিমার মাধ্যমে যে ওয়াকুনু মা'আস সাদিকিন, আপনি অবশ্যই সত্যের সঙ্গে থাকবেন। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারিমে ইমানদারদেরকে সত্যবাদীর সঙ্গে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাবো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আল্লাহকে ভয় করুন আর সত্যবাদীদের সঙ্গী হন, সত্যবাদীদের সাথী হন। যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত, আপনি অবশ্যই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তাদের পরিচয়, তাদের কার্যক্রম, তাদের কর্মকাণ্ড, তাদের পেছনে যারা জড়িত ছিল, এই সমস্ত অপকর্মের সঙ্গে যারাই জড়িত তাদের পরিচয় আপনি পুরো বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন।